বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি মাসুদ বলতেছি E9pay থেকে। আজকে আমরা আসছি আপনাদেরকে কিভাবে যে ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে হয় বাংলাদেশে সেই পদ্ধতিটি একটু দেখার জন্য। ইনশাল্লাহ সবাই আমরা একসাথে দেখব কিভাবে টাকা পাঠাতে হয় বাংলাদেশে আপনাকে ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে। তো প্রথমে যেটা করতে হবে, আপনার ডাউনলোড করা যে E9pay অ্যাপসটা আছে সেই অ্যাপসে আপনাকে ঢুকতে হবে। প্রথমে আপনাকে যেটা করতে হবে, লগ ইন করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে উপরে লেখা আছে 10 লাখ কোরিয়ান ওয়ান, তার নিচে লেখা আছে যে 73,866 কোরিয়া বাংলা টাকা। মানে হচ্ছে যে আপনি 10 লাখ টাকা যখন বাংলাদেশে প্রেরণ করবেন কোরিয়ান ওয়ানে, তখন বাংলাদেশে আপনি 73,866 টাকায় বাংলাদেশে ব্যাংক বা ক্যাশ পিক আপের মাধ্যমে তুলতে পারবেন। এখন অনেকেই মনে করেন যে না, আমার এই টাকাটা 73,000 নয়, আমি 1 লাখ টাকা দেশে পাঠাবো। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই কোরিয়ান ওয়ান বাংলাদেশের মাঝখানে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, উভমুখী চিহ্ন, এই চিহ্নটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে 73,000 টাকা আপনাকে 1 লাখ করেন বা 50,000 করেন, সেটা আপনাদের ব্যাপার। করে আবার তীর চিহ্নতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরেই নিচে দেখতে পাচ্ছেন যে 1 লাখ টাকার বিপরীতে আপনাকে কোরিয়ান ওয়ান কত পে করতে হবে এখানে, তো সেটা দেখতে পাচ্ছেন। এখন আমরা নিচে যাব, নিচে যেতে দেখতে পাবো যেটা যে লগ ইন লেখা আছে। এই লগ ইনটা আমাকে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যেই প্যাটার্ন আছে সেই প্যাটার্নটা দিয়ে আমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখন আমি চেঞ্জ করে নিব যে আমি বাংলা টাকা কত টাকা পাঠাচ্ছি, 1 লাখ টাকা। আবার আমি তীর চিহ্ন চাপবো। তীর চিহ্ন চাপার পর আমাকে দেখাচ্ছে যে আমি বাংলা টাকা 1 লাখ টাকা যদি দেশে পাঠাতে চাই, আমাকে অবশ্যই 13,53,803 কোরিয়ান ওয়ান এখানে পে করতে হবে। নিচে লেখা আছে দেখেন, দেশ থেকে 1 লক্ষ বিডিটি আনুমানিক অর্থ পেতে হলে 13,53,803 কোরিয়ান ওয়ান আপনাকে পাঠাতে হবে। এর পরবর্তী ধাপ যেটা, সেটা হচ্ছে যে এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, বৈদেশিক রেমিটেন্স আবেদন, 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন প্রিপেড ফোন ব্যবস্থাপনা, 3 নম্বর অপশন দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অনুসন্ধান। আপনি যখন দেশে টাকা পাঠাবেন তখন আপনাকে বৈদেশিক রেমিটেন্স আবেদনে ক্লিক করতে হবে। আমি বৈদেশিক রেমিটেন্স আবেদনে ক্লিক করছি। ক্লিক করবার পরেই আমাকে যে উইন্ডোটা শো করবে, আমার প্রেরিতব্য অর্থের পরিমাণ কোরিয়ান ওয়ানে 13,53,803 কোরিয়ান ওয়ান। এরপর হচ্ছে রেমিটেন্স ফি 5,000 প্লাস করতে হবে এখানে আপনাকে।
আর আনুমানিক প্রাপ্য অর্থের পরিমাণ এখানে 1 লক্ষ টাকা আছে। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ টাকার নিচে সাম্প্রতিক বিবরণী, ব্যাংক ট্রান্সফার, অর্থ উত্তোলন। আপনি যদি ব্যাংকে টাকা পাঠাতে চান, আপনার পার্সোনাল অ্যাকাউন্ট হোক, যার অ্যাকাউন্টই হোক, সেখানে আপনাকে ব্যাংক ট্রান্সফারে চাপ দিতে হবে। আমি এখন ব্যাংক ট্রান্সফার চাপ দিচ্ছি। ব্যাংক ট্রান্সফার চাপ দেওয়ার পরেই আপনাকে যে উইন্ডোটা শো করবে, দেখতে পাচ্ছেন যে দেশের নাম বাংলাদেশ লেখা আছে। এরপরে চাচ্ছে যে ইংরেজিতে বংশের নামটা কি, আপনার দেশে যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার ইংরেজিতে নাম সেটা আপনাকে দিতে হবে, বংশের নাম অর্থাৎ শেষ নাম। যেমন আমার নাম হচ্ছে এমডি মাসুদ মিয়া, দেশের আইডি কার্ডে লেখা আছে। তো কোরিয়াতে এসে সেটা উল্টে যাবে, একটু চেঞ্জ হয়ে যাবে। সো আমাকে মিয়াটা আগে লিখতে হবে, আমি মিয়াটা আগে লিখে দিচ্ছি। এরপরে চাচ্ছে ইংরেজিতে আমার নাম এমডি মাসুদ। এর পরবর্তী ধাপটা হচ্ছে মোবাইল নাম্বার। আপনার দেশে যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা কি সেটা দিতে হবে। আমি দেশের ফোন নাম্বারটা আমি এখানে এন্ট্রি করে দিলাম। এরপরে হচ্ছে যে ব্যাংক নির্বাচন করতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কোন ব্যাংকে আছে সেই ব্যাংকটা আপনাকে নির্বাচন করতে হবে। এখানে চাপ দিলেই সব ধরনের ব্যাংক, বাংলাদেশে অলমোস্ট সব ব্যাংকই পাবেন। এখানে নাম দেখতে পাচ্ছেন, সব ব্যাংকই আছে এখানে। এখান থেকে লিস্ট থেকে আপনি আপনার ব্যাংকটা সিলেক্ট করে নেবেন। আমি ধরে নিচ্ছি যে আমার ব্যাংকটা অগ্রণী ব্যাংকে, তো আমি অগ্রণী ব্যাংকে চাপবো। অগ্রণী ব্যাংকে চাপার পরে আমাকে ব্রাঞ্চ সিলেক্ট করতে বলতেছে, আমার ব্যাংক অ্যাকাউন্টটা কোন ব্রাঞ্চে সেটা সিলেক্ট করব। আমি অনুমান করে নিলাম যে এখানে আমি আমার ব্রাঞ্চের নাম খুঁজে পাচ্ছি না, কারণ অনেকগুলো নাম একসাথে থাকার কারণে আপনারা খুঁজে পেতে একটু কষ্ট হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই উপরে ঝলসে বাটনটা দেখতে পাচ্ছেন, এই ঝলসে বাটনে চাপ দিতে হবে। চাপ দিলে A B C D E F G এভাবে জেড পর্যন্ত লেখা আছে। তো আপনার যেই ব্রাঞ্চে, যেখানে আপনার ব্রাঞ্চের নামটা প্রথম অক্ষর যেটার সাথে মিলে যায় সেই অক্ষরটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি ধরে নিচ্ছি আপাতত যে আমার অ্যাকাউন্টটা এ দিয়ে শুরু আছে, যেখানে ব্রাঞ্চ, এটা আমি সিলেক্ট করলাম। তো এতে চাপার পরে এ দিয়ে শুরু করা যতগুলো ব্রাঞ্চ আছে এই ব্যাংকের অধীনে সেগুলো সব শো করবে। তো আপনাকে এখান থেকে স্ক্রল করে উপরে গিয়ে বা নিচে নেমে আপনাকে ব্রাঞ্চটা সিলেক্ট করতে হবে। তো আমি ধরে নিলাম আমার ব্রাঞ্চ হচ্ছে আলমডাঙ্গা, আমি আলমডাঙ্গার চাপ দিলাম। চাপ দেওয়ার পর অটোমেটিক্যালি দেখতেছেন যে শাখার নিচে আলমডাঙ্গা লেখাটা চলে আসছে। এরপর ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেটা দিতে হবে, যেটা আপনার বইয়ের উপরে সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। শর্ট ফর্মে অনেকেই বলেন যে ভাই আমার কাছে অনলি 5টা নাম্বার আছে, আমি 5টা সংখ্যা বসাবো, সেটা হবে না, আপনাকে অবশ্যই সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। ওকে, আমি এখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে ইনপুট করলাম। এরপর আমাকে চাচ্ছে যে আমি যার কাছে দেশে টাকা পাঠাচ্ছি সেইখানে তার সে কোন সিটিতে আছে। আমার সিটির নাম হচ্ছে ঢাকা। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে প্রাপকের ঠিকানা, এখানে আপনাকে দিতে হবে ওনার বর্তমান ঠিকানা কি আছে সেটা দিতে হবে। তো আমার বাসা হচ্ছে উত্তরাতে, উত্তরা দিলাম। এরপর হচ্ছে যে আমার পোস্ট অফিসটা উত্তরায়, আমার কামটাও ওখানে উত্তরাতেই, উত্তরা আমার হাউস বিল্ডিং দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখতে হবে, মাঝখানে যদি আপনি কোনো ডট অথবা যদি কোনো আপনি কমা দিয়ে থাকেন তাহলে এটা নিবে না। আপনাকে অবশ্যই স্পেস দিতে হবে, মাঝখানে স্পেস দিয়ে মাঝখানে কোনো ডট বা কমা দিবেন না। দেওয়ার এরপরে যে ধাপটা হচ্ছে যে আপনাকে আবেদনকারীর সাথে, অর্থাৎ আমি এখান থেকে যে টাকা পাঠাচ্ছি, আমার যার কাছে টাকা পাঠাচ্ছি তার সাথে আমার সম্পর্কটা কি সেটা আপনাকে এখানে ডিফাইন করে দিতে হবে, সেটা আপনাকে নির্বাচন করে দিতে হবে। তো আমি এখানে চাপছি আবেদনের সাথে আমার কি সম্পর্ক। যদি এটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে পাঠাই থাকি তাহলে অবশ্যই আমাকে আমার অ্যাকাউন্ট হিসেবে সিলেক্ট করতে হবে। যদি আপনার ভাই বোন বা বাবা মা হন তাহলে পরিবার সিলেক্ট করবেন, আত্মীয় হলে আত্মীয়, আর বন্ধুকে পাঠালে বন্ধু। তো এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, তো আমি আমার অ্যাকাউন্টে সিলেক্ট করে দিচ্ছি। এই ধাপগুলো যখন হয়ে যাবে তখন একটু কষ্ট করে আপনার নামটা চেক করে নেবেন, ফোন নাম্বারটা চেক করে নেবেন, ব্যাংক, তারপরে শাখা, অ্যাকাউন্ট নাম্বার একটু ভালো করে চেক করে নেবেন। চেক করে নেবার পরে আপনাকে অনুমোদন বাটনটা চাপতে হবে। অনুমোদন বাটনটা চাপার পরে আপনাকে যেটা শো করবে, আপনি বাংলাদেশে যেই নাম দিচ্ছেন, যার কাছে টাকা পাঠাচ্ছেন তার নাম শো করবে, তার নামটা ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। এরপর চেক করে নেবেন যে আপনার তার ব্যাংকটা ঠিক আছে কিনা, তার ব্রাঞ্চ ঠিক আছে কিনা, অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা। আপনি যদি দেখেন না ঠিক আছে, তাহলে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন নিচে নেমে পাঠানো। আর যদি মনে করেন না ঠিক নাই, তাহলে আপনাকে আবার পরিবর্তন করার অপশনটা দেখতে পাচ্ছেন ডান পাশে, পরিবর্তন করতে পারবেন এখানে চেপে। এডিট করার পরে আপনাকে আবার অনুমোদন দিলে এই পৃষ্ঠায় শো করবে। এই পৃষ্ঠা থেকে এখন আপনাকে যেটা করতে হবে, যদি সব ঠিক থাকে পাঠানো বাটনটা ক্লিক করবেন। এই পাঠানো বাটনটা ক্লিক করার পরে আপনাকে নতুন একটা পেজ শো করবে। এই নতুন পেজটা শো করবে। পেজটা শো করবার পরে এখানে আপনাকে দেখাচ্ছে বিভিন্ন শর্ত, যে কতদিনে টাকা যেতে পারে, আপনার পেমেন্ট বা প্রাপ্তির প্রত্যাশিত সময়কাল 1 থেকে 2 দিন। এরপরে হচ্ছে যে প্রদেয় মোট কমিশন, আপনি কত টাকা কমিশন দিচ্ছেন কোরিয়ান ওন এখানে সেটাও শো করতেছে। আপনি ডলার রেট কত পাচ্ছেন 1196 এই মুহূর্তে আছে, সেটাও শো করতেছে এখানে। এরপরে হচ্ছে যে আপনি কত কি বলে এটা আজকের তারিখটা শো করতেছে, কয়টার সময় আপনি এই কাজটা করলেন সেটা শো করতেছে। এরপর যেটা আপনাকে করতে হবে, নিচে যদি সব ঠিক থাকে, আপনার পছন্দ হয়, সব ঠিক থাকলে আপনি পরবর্তী ধাপে চাপ দিবেন। আপনি পরবর্তী ধাপে চাপলাম আমি।
পরবর্তী ধাপ চাপার পরে যেটা হবে যে আমার যেই ফরেন রেমিটেন্স যে অ্যাপ্লিকেশনটা, অর্থাৎ যেই টাকা পাঠানোর যে অ্যাপ্লিকেশনটা, সেটা এখানে একটু গ্রহণ করা হয়েছে। গ্রহণ করার পরে আপনাকে শো করবে কত টাকা আমাকে, যেহেতু আমার এটা ভার্চুয়াল অ্যাকাউন্ট, অবশ্যই এটা আমাকে একটা অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করতে হবে। আপনার ট্রান্সফার করার জন্য কত টাকা পাঠাতে হবে সেটা আমাকে বলে দিয়েছে এখানে। প্রেরিত অর্থের পরিমাণ ১৩,৫৮,৮০৩ ওয়ান। অর্থ আমানতকারী ব্যাংকের নাম খোয়াংজু ব্যাংক। খোয়াংজু ব্যাংকের কোড নাম্বার হচ্ছে 034 এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হচ্ছে E9pay account holder কে। আর উইথড্রয়াল ব্যাংক মানে যেই ব্যাংক নাম্বারটা আমি এখানে ইস্যু করছি, এখানে রেজিস্টার করছি E9pay এর সাথে, সেই ব্যাংকের নামটা শো করবে। এরপর আমাকে যেটা করতে হবে, অনুমোদন দিতে হবে। অনুমোদন দিলেই আমার এখানকার কাজটা শেষ হয়ে গেছে। বৈদেশিক রেমিটেন্স ট্রান্সফারের জন্য আবেদন সম্পন্ন হয়েছে বলে আপনাকে একটা মেসেজ দিবে এখানে। এরপর যেটা করতে হবে, আপনার মোবাইলেও একটা মেসেজ আসবে। আর যদি মনে করেন না ওখান থেকেও না, আপনি লেনদেনের রেকর্ড অনুসন্ধান নামে একটা বাটন আছে, নিচে দেখতে পাচ্ছেন কালো ঘরে home, inquiry, my account, notice menu, এখান থেকেও আপনি এই অ্যাকাউন্ট নাম্বারটা বের করতে পারেন। এখান তীর চিহ্নতে চাপ দিলে শো করবে নিচে account number, virtual account number দেখা যাচ্ছে। এই অ্যাকাউন্টে আপনাকে টাকাটা ট্রান্সফার করতে হবে। তো আমি এখন দেখাচ্ছি আসলে সহজ যে ব্যাপারটা, সেটা হচ্ছে মেসেজের মাধ্যমে কীভাবে চেক করা যায়। আমি এখান থেকে বের হয়ে যাব, মেসেজ অপশনে চাপবো। চাপার পরে এখানে দেখাচ্ছে যে একেবারে লাস্ট মেসেজ যেটা আমার খোয়াংজু ব্যাংক, এরপরে অ্যাকাউন্ট নাম্বার 94330100355354, এই অ্যাকাউন্টে আমাকে টাকাটা পাঠাতে হবে। তারপর অ্যাকাউন্ট ডিপোজিটের পরিমাণ হচ্ছে ১৩,৫৮,৮০৩ কোরিয়ান ওয়ান এবং নিচে আপনাকে আবার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এবং সবশেষে আপনাকে সময়টা বেঁধে দিয়েছে এখানে যে আজকে ৬টা ১১-র ভিতরে টাকাটা আমাকে এই অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। আমি যখন ইন্টারনেট ব্যাংকিং ইউজ করি আর কি বলে ওই বুথে গিয়ে টাকাটা ট্রান্সফার করি, যেভাবেই করেন না কেন, আপনাকে টাকাটা ট্রান্সফার করার পরপরই আপনাকে একটা মেসেজ আকারে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবেদনটি আমরা এখানে গ্রহণ করছি এবং আমরা প্রসেসটা শুরু করে দিয়েছি। প্রসেসটা শুরু করে দেওয়ার পরে যদি আপনি ব্যাংক ট্রান্সফার করে থাকেন ১ থেকে ২ দিনের ভিতরে ইনশাল্লাহ টাকাটা আপনার দেশে পৌঁছে যাবে। আর যদি ক্যাশ পিক আপ বা নগদ অর্থ উত্তোলন যেটা আমাদের দেশে আছে ওখান থেকে করেন, তাহলে ১০ থেকে ৩০ মিনিটের ভিতরেই টাকাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ বাংলাদেশ থেকে। তো আজকে আমরা এই পর্যন্তই করব। তো যদি এরপরও কারো কোনো প্রশ্ন থাকে, কারো কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই আমাদেরকে কল করবেন। আমাদের এই কাস্টমার কেয়ার সেন্টার নাম্বার হচ্ছে 18996943। আর এছাড়াও যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে 01059092617 নাম্বারে কল করবেন। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আশা করি সবাই E9pay সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো করতে পারি এবং সঠিকভাবে আমরা চলতে পারি। আর অবশ্যই অবশ্যই রেমিটেন্স বৈধ পথে পাঠাবেন, যেভাবেই হোক সেটা বৈধভাবে পাঠাবেন, যাতে আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ করতে পারি। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবার প্রতি আমার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরি, একটা ব্যাপার যেটা হচ্ছে যে আমি মিস্টেক করে গেছি, ভুলে গেছিলাম, যেটা আগে তো আমরা সবাই কেইবি ব্যাংকটা ইউজ করতাম। তো কেইবি ব্যাংকের আগে যে আমরা ইউজ করছি 620 অ্যাকাউন্ট নাম্বার যাদের শুরু 620 দিয়ে শুরু, এক্ষেত্রে কিছু প্রবলেম হচ্ছে, কারণ কেইবিটা এখন শুধু কেইবি নাই, কেইবি হানা ব্যাংক হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যারা আগের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন 620 দিয়ে, তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম হবে, কারণ অ্যাকাউন্ট নাম্বার নতুন অ্যাকাউন্ট নাম্বার আসছে। যখন আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাচ্ছেন তখন বলবে যে এরর আসবে, যেহেতু এখন ওই অ্যাকাউন্ট নাম্বারটা আর ইউজ হচ্ছে না নতুন অ্যাকাউন্ট নাম্বার আসার কারণে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, 620 অ্যাকাউন্ট নাম্বার যাদের আছে তাদেরকে অবশ্যই নতুন অ্যাকাউন্ট নাম্বারটা কালেকশন করতে হবে। হয় সেটা ব্যাংকে গিয়ে করতে পারেন, অথবা যদি আপনারা ইন্টারনেট ব্যাংকিংটা ইউজ করে থাকেন, আপনাদের ইন্টারনেট ব্যাংকিংয়ে লগ ইন করার পরে নতুন একটা নাম্বার শো করবে, 620 দিয়ে শুরু করা যে অ্যাকাউন্ট নাম্বার, ওই অ্যাকাউন্ট নাম্বার আর দেখতে পারবেন না। তো ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করলে কেবি হানা ব্যাংকের জন্য আপনারা কোনো আর সমস্যা ফেস করবেন না ইনশাল্লাহ। তো এই পর্যন্তই আজকে। সবাইকে আবারও ধন্যবাদ, আবারও সবাইকে শুভকামনা জানিয়ে সবার প্রতি এখানে শেষ করছি। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমরা ভালো করতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bye bye.